ষত্ব বিধান কি? বাংলা ভাষায় তৎসম শব্দে দন্ত্য স মূর্ধন্য স-তে পরিবর্তন লাভের নিয়মসমূহকে ষত্ব বিধান বলা হয়। এখন দেশি বিদেশি তদ্ভব শব্দে মূর্ধন্য স এর ব্যবহার কখনোই হবে না, শুধুমাত্র তৎসম শব্দেই মূর্ধন্য স এর ব্যবহার হবে। এ কারণে বাংলা ভাষায় মূর্ধন্য নয়ের তৎসম শব্দে মূর্ধন্য নয়ের সঠিক ব্যবহারকে ণত্ববিধান বলে, আর মূর্ধন্য স এর সঠিক ব্যবহারকে ষত্ব বিধান বলে। খেয়াল করেন, আমি ষত্ব বিধানের কয়েকটি নিয়ম দিচ্ছি। প্রথম রুল, এখানে ঋকারের পরে মূর্ধন্য স হবে। আবারও বলছি, ঋকারের পরে মূর্ধন্য স হবে। যেমন রি থাকলে অথবা ঋকার থাকলে, রি থাকলে এবং ঋকার থাকলে তারপরে মূর্ধন্য স হবে। যেমন যেমন ঋষি এবং বিষ, এখানে ঋকার আছে, ঋকারের পরে মূর্ধন্য স হচ্ছে, এখানে রি আছে, এরপরে মূর্ধন্য স হচ্ছে। দুই নম্বর রুল দেখেন, অ আ ভিন্ন, যদি অ আ ভিন্ন অন্য স্বরবর্ণ থাকে ক এবং র এর পরে সকল বর্ণের পরিস্থিতি প্রত্যয়াদি দন্ত সটা মূর্ধন্য স হয়ে যাবে। যেমন ভবিষ্যৎ এবং পরিষ্কার, এই দুটি শব্দ আমরা ভালো করে মনে রাখবো, এই দুটি প্রশ্ন ভর্তি পরীক্ষায় আসে। তিন নম্বরে দেখেন, রসইকারান্ত, যদি রসইকার শেষে থাকে, রসৌকারান্ত রসৌকার শেষে থাকে, উপসর্গের পরে কতগুলো ধাতুর সাথে দন্তের সটা মূর্ধন্য স হয়ে যাবে। যেমন অতিষ্ঠ, অনুষ্ঠান, নিষেধ এবং অভিষেক শব্দটা অনেকেই কিন্তু এটি দন্তের স দিয়ে লেখে, এটা দন্তের স দিয়ে হবে না, মূর্ধন্য স দিয়ে হবে। নি যদি থাকে, চার নম্বর রুল দেখেন, নি যদি থাকে, দু যদি থাকে, বহি, আবি, চতু, পাদু ইত্যাদি শব্দগুলোর পরে ক থাকলে, খ থাকলে, প থাকলে, ফ থাকলে বিসর্গের স্থানে মূর্ধন্য স হবে। যেমন নি যোগ কাম সমান নিষ্কাম, দু যোগ কর সমান দুষ্কর। তো নত্যবিধানের মতো ষত্ববিধানেও কতগুলো শব্দে স্বভাবতই মূর্ধন্য স হয়, এগুলা চিরাচরিত নিয়মের বাইরে গিয়ে এই শব্দগুলো গঠিত হয়। যেমন আষাঢ়, ষোড়শ, বিষয়, উষা, কোষ, পাষাণ্ড, বাসা, বাসন, মানুষ, সরিষা। ষোড়শ, ঔষধ, পোষ, কলস, ভূষণ, শোষণ, ষড়যন্ত্র ইত্যাদি শব্দগুলো নিত্য মূর্ধন্য স হিসেবে ব্যবহৃত হয়। এরপরে ষত্ববিধানের ব্যতিক্রম। ষত্ববিধানের ব্যতিক্রম আছে দুইটি, খেয়াল করেন। যদি আপনি সাত প্রত্যয়ান্ত দন্তাস মূর্ধন্য স হবে না, আর একবার বলছি, সাত প্রত্যয়ান্ত দন্তাস কখনো মূর্ধন্য স হবে না। যেমন ভূমিসাত, দুলিসাত, উদারসাত ইত্যাদি শব্দ। খাঁটি বাংলা শব্দ যদি আপনি দেখেন এবং বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য স হবে না। যেমন ট্যাক্স, পুলিশ, জেনিস, স্টেশন এই জাতীয় শব্দগুলোতে কখনোই আপনি মূর্ধন্য স এর ব্যবহার করতে পারবেন না।
যারা আলিম পরীক্ষা দিবেন মাদ্রাসা বোর্ড থেকে, ষত্ব বিধান এটি আসার সম্ভাবনা খুব বেশি। আমি আরও একবার বলছি আপনাদেরকে, যদি আপনাদের বাংলা বানান থেকে প্রশ্ন কঠিন করার চিন্তাভাবনা করে, তাহলে আপনাকে যে প্রমিত বাংলা বানান অথবা তৎসম শব্দের বানান অথবা অতৎসম শব্দের বানান না দিয়ে প্রশ্ন করতে আপনাকে ণত্ববিধান অথবা ষত্ব বিধান থেকে যে কোনো একটা প্রশ্ন দিতে পারে। এই ক্ষেত্রে ষত্ব বিধান কি, ষত্ব বিধানের পাঁচটি নিয়ম উদাহরণসহ আপনাকে লিখতে হতে পারে। খেয়াল করেন ভালো করে, আমি প্রথমে বলেছি ণত্ববিধান কি, ণত্ববিধানের পাঁচটি নিয়ম লেখো। দুই নম্বর প্রশ্নতে বলছি ষত্ব বিধান কি, ষত্ব বিধানের পাঁচটি নিয়ম লেখো। খেয়াল করো, এখানে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে আগের প্রশ্নতে বলেছিলাম মূর্ধন্যান্ন, এখন জাস্ট বলেছি মূর্ধন্যান্নয়ের জায়গায় মূর্ধন্যাস্য, কারণ বাংলা ভাষায় তৎসম শব্দের বানানে মূর্ধন্যাস্য এর সঠিক ব্যবহারকে ষত্ব বিধান বলা হয়। তাহলে খেয়াল করেন, ষত্ব বিধানের যখন পাঁচটা নিয়ম লিখতে হবে, আপনি পাঁচটা লিখবেন, প্রত্যেকটাতে একটা অথবা অনধিক দুইটা উদাহরণ দিবেন। খেয়াল করেন, প্রথমটা এক নম্বর প্রশ্নটা দেখেন, যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে ট আর ঠ যদি থাকে, এর সঙ্গে দন্তের স এর পরিবর্তে আপনাকে মূর্ধন্য স দিতে হবে, যেমন বৃষ্টি, সৃষ্টি, কৃষ্টি, দৃষ্টি এবং নিষ্ঠা। আমি উদাহরণগুলো দেওয়ার সময় আপনার মনে থাকার মতো করে দিয়েছি। যেমন আপনি বৃষ্টি পড়লেন, সৃষ্টি করলেন, এরপর থেকে কৃষ্টি, আপনি এগুলোর প্রতি দিলেন দৃষ্টি, তাহলে আপনার চারটা হয়ে গেল, আর লাগবে না, দুইটা দিলে হবে। এরপরে দুই নম্বরে দেখেন, তৎসম শব্দের বানানে র এবং রেপ থাকলে, রি থাকলে, রিকার থাকলে এরপরে মূর্ধন্য স হবে, যেমন ঋষি, মহর্ষি এবং কর্ষণ। এরপর পরে মুদ্রা স খেয়াল করেন। তিন নম্বরে দেখেন, তৎসম শব্দের বানানে অ এবং আকার ছাড়া, খেয়াল করেন অ এবং আকার ছাড়া যে অন্য স্বর সব স্বরবর্ণের পরে আপনাকে মূর্ধন্য স দিতে হবে, যেমন ঈষৎ, উষা, ভীষণ, তুষার, তুষারত্ব বরফ। এরপরে রসিকারান্ত, রসিকারান্ত মানে রসইকারটা শেষে থাকবে, যেটা বলেছিলাম অদি, অবি, প্রতি, পরি। রসকারান্ত, রসকারটা পরে থাকবে, অনু, সু ইত্যাদি উপসর্গ। বাংলা ভাষায় মূলত উপসর্গ কতগুলো অব্যয় জাতীয় শব্দাংশ, এগুলোর নিজস্ব কোনো অর্থ নাই। উপসর্গ মূলত তিন প্রকার, এই জন্য এই উপসর্গগুলোর নিজস্ব অর্থ না থাকলেও অন্য শব্দের আগে বসলে নতুন অর্থ তৈরি করতে পারে, যার কারণে এই উপসর্গের পরে আপনাকে মূর্ধন্য স ব্যবহার করতে হবে, যেমন অভিষেক এবং অনুষদ। পাঁচ নম্বর সব যে প্রশ্নটা দেখেন লাইনটা, বাংলায় এক আরান্ত যদি এক আটটা শেষে থাকে সম্ভাষণ সূচক কাউকে সম্বোধন করার জন্য শব্দে এক আরের পরে মূর্ধন্য স হয়, যেমন প্রীতি, বাজনেষু, প্রিয়, বরেষু, সুজনেষু। এই শব্দগুলো সনাতন ধর্মাবলম্বীরা তাদের পত্রিকায় লেখার সময় ব্যবহার করে থাকে তাদের প্রিয়জনদের জন্য।